এরপর একটা প্রোডাক্ট দেখাবো যেটা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দেন যেটা দিয়ে আপনি আরেকটা প্রোডাক্ট কিনতে পারবেন।
ডিসকাউন্ট পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা।
মানে সব থেকে বেশি ভাইরাল প্রোডাক্ট, কালারটা ভাইরাল, খুবই ভাইরাল, খুবই ভাইরাল, শুধু হ্যাঁ এটাই চাই, এই যে এই কালার, কারণ এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আপনি চাইলেও অনেক সময় অ্যাভেলেবেল পাবেন না।
হুম, কালারটা ভাইরাল। হ্যাঁ, এবং ভীষণ কেউ কিনলে এটাই চায়। হুম হুম
এটা থ্রি এ টু, অনেকেই কিন্তু ফিফটি ফিফটি প্রোডাক্ট খুঁজেন, ডিপ নর্মাল ফিফটি ফিফটি হয়ে যাবে, তারা এটা দেখতে পারেন। তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, ইভেন এটা টু অ্যান্ড ফাইভ, দেখেন ফোরটি সিক্সটি একটা ডিপ, এটা সুন্দর।
হুম। আচ্ছা।
তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা ডি সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটাও কিন্তু ভাই জোস।
হুম হুম
এটা জোস কেন, এটা আমি একটু এটা ব্যাপারে একটু কথা বলবো। এটা একটু ডিপটা চওড়া, ডিপটা বড়, তিনশো লিটার, ফিফটি ফিফটি।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আর অনেকেই কিন্তু মা বোনেরা আছেন যারা একটু বলেন যে আমার একটু বড় চওড়া ডিপ দরকার, বালকি ডিপ।
হুম, তারা এটা দেখতে পারে।
সাফওয়ান ইলেকট্রনিক্সের স্লোগানটাই কিন্তু ডিফারেন্ট, সবার সাথে মিলবে না। সাফওয়ান ইলেকট্রনিক্সের স্লোগানটা কি, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি কিন্তু পাইকারি দামে একটা হোলসেল ডিলার পয়েন্ট থেকে বা শোরুম থেকে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন খুচরা এক পিস দুই পিস যে কয় পিস লাগে।
হুম।
তো আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা, অথবা সায়দাবাদ জনপদ মোড় বা সায়দাবাদ বাস টার্মিনালের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার শোরুমের প্রতিষ্ঠানে কেউ গিয়ে আপনাকে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম
প্রথমেই সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার একটু খুব ভালোভাবে ঠান্ডা লাগছে, যার কারণে দেখা যাচ্ছে কথাগুলো একটু স্পষ্ট নাও হইতে পারে।
হুম হুম।
তো যা কেউ যদি একটু স্টাক করে অবশ্যই এটাকে ভুল বা একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের with digital registration, online registration যুক্ত প্রোডাক্টগুলো কিনতে চান, অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। Hundred percent official authentic A গ্রেডের অনলাইন রেজিস্ট্রেশন করে বসে থেকে করে নিয়ে যেতে পারবেন।
ওকে।
তো সর্বপ্রথমে আমরা দেখবো হচ্ছে নতুন কালারগুলো, ওয়ান ডি ফোর জিডিএইচ, এটা নতুন না, এটা অনেকদিন ধরে এই কালারটা আছে।
অনেকদিন ধরে এই কালারটা আছে। হ্যাঁ।
হ্যাঁ, এই কালার, কারণ এটা বেশি সেল হয় এই কালারটা।
হুম হুম
তো এটার মধ্যে দুইটা কালার আছে, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
হুম
যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুব গর্জিয়াস একটা কালার। তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে তিরিশ হাজার সাতশো নব্বই, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সের ডিসকাউন্ট আসতে পারবেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
হুম। চব্বিশ হাজার আটশো।
গত ভিডিওতে কিন্তু বলা ছিল পঁচিশ হাজার টাকা, এখন কিন্তু আরো কমায় দিচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা।
হুম। হ্যাঁ, আর দুশো টাকা কমছে।
দ্যাট মিনস আপনি কিন্তু ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
One F three G D H model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার।
হুম
যারা একটু ছোটোর ভিতরে লম্বা ফ্রিজ খুঁজছেন, যে দেখ সাইজ ছোট হোক সমস্যা নেই, কিন্তু ফ্রিজটা দেখতে একটু লম্বা হইতে হবে, তারা এটা দেখতে পারেন।
হুম হুম। আচ্ছা,
এটারও কিন্তু দুইটা করে কালার আছে। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে কিন্তু চলে আসবে এটা বর্তমানে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার
হ্যাঁ, অনেকেই কিন্তু অনেক কাস্টমার বা আমাদের ভিউয়ার্সরা ভাবেন যে এত ডিসকাউন্ট দিচ্ছে পাইকারি দামে, আমি গিয়ে যদি একটু একটু দামাদামি করি বা একটু বার্গেনিং করি, সেই ক্ষেত্রে কিন্তু একটু পসিবল কিনা।
কমে নিতে পারি।
না, এই ধরনের চিন্তায় কেউ থাকবেন না দয়া করে, কারণ আমাদের দেখেন গত ভিডিওতে এটাতে যে ডিসকাউন্টটা ছিল আজকে কিন্তু তার থেকেও বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা উইন্টার সিজন বা শীতে কখনোই প্রফিটের চিন্তাটা করি না।
আচ্ছা।
আমরা যারা ব্যবসায়ী, ইলেকট্রনিক্স ব্যবসায় যারা জড়িত আছেন, তারা সবাই কিন্তু উইন্টার সিজনটা শুধু কোম্পানির প্রোডাক্টগুলো রুলিং করার জন্য, কাস্টমার জানি একটু কমের ভিতরে প্রোডাক্টগুলো নিতে পারে তার জন্য কিন্তু আমরা পুরোটাই ছেড়ে দিই।
হুম হুম।
সো এরপর আমাদের কাছে দেওয়ার মতো কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনারা শোরুমে আসবেন ইনশাল্লাহ, আমার জায়গা থেকে আমি যতটুকু আপ্যায়ন করে ইনশাল্লাহ করবো। তো এরপরে দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রির আরেকটা model, one F three G D L model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ভিতরে সেম, ডোরের ডিজাইনটা জাস্ট আলাদা।
হুম।
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা।
সাতাইশ হাজার ছয়শো।
হ্যাঁ, নতুন কালার যেটাতে ইন্ট্রোডিউস করা হলো টু এ থ্রি, দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর litre.
হুম, কালারটা জোস।
Even two A three সবথেকে মজার ব্যাপার কি বর্তমানে, যে এটার কিন্তু নিচের যে আমরা চৌকি বা ক্যাবিনেট বলি, এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, এটাও আপনি ইউজ করতে পারবেন।
হুম। হ্যাঁ, ড্রয়ার সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা।
সবজি, পেঁয়াজ, রসুন এগুলো রাখার জন্য কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাতত্রিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার তিনশো টাকায় অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের। এই তিনটা ওয়ার্ড বারবার বলার কারণে অনেকে একটু বিরক্ত হতে পারেন, কেন বলে বারবার বলার কি কারণ? ভাই, প্রথমত হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা অফিসিয়াল প্রোডাক্টগুলো ছাড়া সেল করি না আমরা।
হুম।
আর বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এত পরিমাণে, অবশ্যই এ গ্রেডও আছে, এত পরিমাণ বি গ্রেড মার্কেটে অ্যাভেলেবেল, যার কারণে কিন্তু হচ্ছে কি যে দেখা যাচ্ছে যে এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে কাস্টমার যে পার্থক্যটা খুঁজে বের করতে পারতেছে না একটা কাস্টমার। তো সেই ক্ষেত্রে হয় কি যে এই জন্য কিন্তু আমরা বলে দিই যে এ গ্রেড অফিসিয়াল প্রোডাক্টটা ইভেন আপনি এসে বসে থেকে অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দুই হাজার চব্বিশের নীতিমালা অনুযায়ী অক্টোবরে যে রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রোডাক্ট কোন কোনো এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু আপনি কোম্পানি থেকে সার্ভিস নিতে পারবেন না।
হুম হুম।
আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, রেজিস্ট্রেশন যদি কেউ করে না দেয় সেখান থেকে ক্রয় করবেন না।
হুম হুম। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে two B three, two B three G D S H model, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। দেখেন এটা কিন্তু খুব হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
এটা ওয়ালটনের প্রিমিয়াম একটা ফ্রিজ। হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সরি চল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম।
হ্যাঁ, তারপর দেখবো টু বি থ্রি জিডিএল, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, খুবই জোস।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ।
এইটার এটা ভিতরে সবই সেম সিমিলার, কোনো ডিফারেন্স নেই, জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকা।
চেঞ্জ। হ্যাঁ। হুম। বত্রিশ হাজার ছয়শো। হ্যাঁ।
টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা কিন্তু মাশাল্লাহ, এটাও দেখার মতো ভাই, এটা কম না কোনোটার থেকে কোনোটা।
আচ্ছা। হুম। এটা টু বি থ্রির মতো অনেক
হ্যাঁ, এটা ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি খুঁজতেছেন তারা।
হুম।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এটার প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব ইনভার্টার সেগমেন্টে।
হ্যাঁ, ইনভার্টার। হ্যাঁ
হ্যাঁ, ইনভার্টার সেগমেন্টে প্রথমেই একবার টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার। ডিপে দেখেন ডিপটা কত বড়, গভীর একটা ডিপ, এখানে দেখুন ডেপনেসটা অনেক বেশি।
হ্যাঁ,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট কিন্তু আমরা রেখেছি সাতত্রিশ হাজার টাকা। দেখেন অলমোস্ট আট হাজার টাকার বেশি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
সাতত্রিশ হাজার টাকা। হুম হুম
ভাই অনেকেই কিন্তু আমাদের ভিডিওতে এসে কমেন্ট করেন যে আমি এই প্রাইসে কি ওইখান থেকে নিতে পারবো বা আমার এলাকা থেকে নিতে পারবো। ভাই প্রথমত কথা হচ্ছে যে আপনার এলাকা থেকে যদি কেউ পাইকারি ব্যবসায়ী হয় সে যদি দেয় অবশ্যই নিতে পারবেন, আর যদি সে না দেয় সে অবশ্যই আপনি নেওয়ার ক্ষমতা নাই।
হুম হুম
সেকেন্ড হচ্ছে আমি ঢাকার থেকে অনেক দূরে, মানে কোনো দূরের জেলা থেকে দেখছি, আমি সেইখানে কিভাবে পেতে পারি?
হুম হুম
আপনি চৌষট্টি জেলায় কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ার খরচটা এক হাজার টাকার মধ্যে ডাবল ডোর ছাড়া। আর ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে হলে সেটা আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিই, অবশ্যই গাড়ির ভাড়াটা আলাদা দিতে হবে। আর সেক্ষেত্রে অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি অনলাইনে কিভাবে বিশ্বাস করব। প্রথমত আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, অনলাইনে আপনাকে আমাকে ট্রাস্ট করার কোনো প্রয়োজন নেই।
ওকে।
আপনি যদি প্রবাসী হন, আপনি যদি ঢাকার থেকে অনেক দূরের কোনো জেলায় থাকেন, আসতে পারছেন না, কোনো সমস্যা নেই।
হুম
আপনি আপনার ঢাকা তো আমাদের বাংলাদেশের ক্যাপিটাল, রাজধানী, তো কেউ না কেউ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকা থাকে।
হুম হুম
যেহেতু এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনতেছেন, তারে কষ্ট করে তার নাম্বারটা দিয়ে যাচাই করার জন্য আমার শোরুমে পাঠান, উনি এসে দেখে প্রোডাক্ট সিলেক্ট করে দরকার হলে অ্যাডভান্স করে দিয়ে আমরা কুরিয়ার করে প্রোডাক্টটা দিয়ে দিব।
হুম হুম হুম
থ্রি এ টু, অনেকেই কিন্তু ফিফটি ফিফটি প্রোডাক্ট খুঁজেন, ডিপ নর্মাল ফিফটি ফিফটি হয়ে যাবে, তারা এটা দেখতে পারেন। তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, ইভেন এটাও কিন্তু দুইটা কালার আছে।
হুম
ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা হচ্ছে বর্তমানে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
Three D two and five দেখেন ফোরটি সিক্স একটা ডিপ, এটা সুন্দর, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট হচ্ছে, এটা প্রাইস হলো সাতচল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ।
থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটাও কিন্তু ভাই জোস।
হুম হুম
এটা জোস কেন, এটা আমি একটু এটা ব্যাপারে একটু কথা বলবো। এটা একটু ডিপটা চওড়া, ডিপটা বড়, তিনশো লিটার, ফিফটি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম
আর অনেকেই কিন্তু মা বোনেরা আছেন যারা একটু বলেন যে আমার একটু বড় চওড়া ডিপ দরকার, বালকি ডিপ, তারা এটা দেখতে পারেন।
হুম
এটারও দুইটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা।
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, প্রিন্টটা দেখতে পারতেছেন কত সুন্দর একটা গর্জিয়াস প্রিন্ট।
হুম
কোনোগুলাই কিন্তু অনেকেই বলেন ভাই আপনার এখানে শুধু ড্রয়ার ফ্রিজগুলো কেন দেখান না, কমেন্ট করেন, পুরো ভিডিওটা দেখেন না।
হুম
সবাইকে একটা মানে একটা হাম্বল রিকোয়েস্ট যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার জন্য বুঝতে ইজি হবে। আর ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না, বাট আপনার যদি একান্তই খুবই প্রয়োজন হয় আপনি অর্ডার করতে পারেন, এক থেকে দুই দিনের মধ্যে আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
ওকে।
Old model, old design, B C M door Safwan ইলেকট্রনিক্সে পাবেন না। সাফওয়ান ইলেকট্রনিক্সে শুধু আপডেট মডেলগুলো, আপডেট কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। ওল্ড কালারও যদি দেখেন আমি দিতে পারবো না।
ওকে। হুম
এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার থ্রি বি জিরো। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে একান্ন হাজার সামথিং, ডিসকাউন্ট আসবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, even full black colour, এটাও দুইটা কালার আছে, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে বাউন্ন হাজার ছশো নব্বই, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ।
অনেক আন্টিরা আপুদের একটা চাহিদা থাকে যে আমার ডিপ, আমার বিশ প্লাস ফিফটির একটা প্রোডাক্ট দরকার বা অনেক বড় সাইজের একটা প্রোডাক্ট দরকার, বাট ডিপটা একটু চওড়া হইতে হবে, বড় হইতে হবে, তারা কিন্তু এইটা দেখতে পারেন থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার, বিশাল ফ্রিজ ভাই, ভিতরটা অনেক বড়, অনেক স্পেস, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর ভিতরটা।
হুম হুম। বিশাল ফ্রিজ আর কি, এটা বিশাল ফ্রিজ। হ্যাঁ। হুম।
এটা প্রাইস হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে আমরা চলে যাবো স্মার্ট সেকশনে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
প্রথমে আসবে double door five F three, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
হুম হুম হুম।
ভাই দেখেন ডাবল ডোর মানে কত বড়, নিচে রাখা, আমি এটা পাশে দাঁড়ানো, কত বড় এটা সাইজ, একটা বড় ফ্রিজ পাঁচশো তেষট্টি লিটার।
এটা বড় ফ্রিজ। হ্যাঁ। হুম
অনেকেই কিন্তু ফোন দিয়ে বলেন ভাই ডাবল ডোর কত সেফটি হয়, এটা এখন তো লিটারে হয়, এখন সেফটিতে হয় না, এখন সেফটি কোথাও উল্লেখ করা থাকে না, আমরা হয়তো বা ক্যালকুলেশন করে বের করে দিই।
হুম
তো এটা হচ্ছে একটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, স্মার্ট, ফোনের কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, ফোনের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন ওয়াইফাই কানেক্ট করে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
অ্যামোস ইনভার্টার দেওয়া আছে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, আর ওডোর গার্ড আছে, আরো অনেক ফিচার আছে।
হুম
তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উননব্বই হাজার টাকায়, একুশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হুম হুম। উননব্বই হাজার টাকা। ওকে।
এরপর একটা প্রোডাক্ট দেখাবো যেটা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দেন যেটা দিয়ে আপনি আরেকটা প্রোডাক্ট কিনতে পারবেন।
ডিসকাউন্ট পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা।
তো এইটা হচ্ছে six nine G D S D D D, ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম
ভাই দেখেন আয়নজার, এইখানে আপনি কাঁচা খাবার রাখবেন, এখানে রান্না করা খাবার রাখবেন, কাঁচা মাংসের গন্ধ রান্না করা মাংসের গন্ধে যাবে না, কোনোটার গন্ধ কোনোটায় ছড়বে না, কোনোটার ব্যাকটেরিয়া কোনোটায় যাবে না, এতটা কার্যকরী।
হুম। যাবে না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইভেন এটাকে আমরা যদি এক কথায় বলি, বাংলায় ব্যাকটেরিয়া নাশক বলি, আলট্রা ভায়োলেট দিয়ে এটা কাজ করে।
হুম হুম।
তারপর হিউম্যান ডিটেক্টর, এটা রোবট ফ্রিজও বলা যায়। আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, আপনার শ্যাডোটা যখন পড়বে এখানে ডিটেক্ট করবে আপনাকে, ইভেন বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, অনেক রেডিয়াম লাইটগুলো ব্লিঙ্ক করবে, আর জিবি লাইট যেগুলোকে বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটার প্রাইস হচ্ছে, এছাড়াও অনেক ফিচার আছে যেটা আসলে আমি যদি বলি শেষ হবে না। আনসার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, এআইটিও আছে, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আছে, তারপর হচ্ছে ডুয়েল কন্ট্রোলার, ফোনে কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে।
হুম হুম
আরো অনেক ফিচার আছে যেটা আমি নিজেও ভালো মতো জানি না। অনেকেই বলতে পারেন আপনি ব্যবসা করেন, আপনি কেন জানেন না? ভাই আসলে আমি এইটা সম্পর্কে এত কম জানার কারণ হচ্ছে ভাই এত ফিচার সব তো মুখস্থ রাখা সম্ভব না।
হুম। রাইট।
তো যারা নিতে চান তারা গুগল করবেন six nine G D S D D D দিয়ে দেখবেন এটা কি কি ফিচার আছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই, মিনস এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হুম হুম।
এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, বললাম পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, নিরানব্বই হাজার টাকা, অনলি নিরানব্বই হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
নিরানব্বই হাজার টাকা। এক লাখেরও কম, এটা অনেক কম এটা।
হ্যাঁ, অনলি নিরানব্বই হাজার টাকা কিন্তু আপনি সিক্স নাইন সব থেকে ওয়ালটনের প্রিমিয়াম প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এক লাখের নিচে।
আচ্ছা আচ্ছা।
এইটা কিন্তু উইন্টারের জন্য অনলি। এটা আপনি যদি ভাবেন যে আজকে ভিডিও দেখলাম আমি এটা গরমে কিনবো, ভাই I am not শিওর গরমে এটা কত ডিফারেন্স থাকবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। হুম।
বারো মাস আমাদের ডিসকাউন্ট থাকে, বাট সেটা কিন্তু আপ ডাউন করে।
আপ ডাউন করে।
তারপরে আমরা চলে যাবো স্মার্টের মধ্যে সিঙ্গেলগুলোতে।
হুম
প্রথমে দেখবো হচ্ছে three X seven G D H D D তিনশো সাত বাই তিনশো এক লিটার। এটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট। ডিপ, এখানে এই যে এখানে টাচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, বুস্ট কুলিং করতে পারবেন, লেভেল সেট করতে পারবেন। প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা শ্যাডো ডিজাইন, বক্স ডিজাইন আছে।
হুম হুম।
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে একান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্টে আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটাও কিন্তু ভাই মাশাআল্লাহ, হ্যাঁ এটা বড়, এটাও মাশাআল্লাহ সুন্দর, জোস একটা কোজি একটা প্রোডাক্ট।
একটু বড় ফ্রিজ। হ্যাঁ। হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে চুয়ান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট আসবে চুয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হুম। চুয়াল্লিশ হাজার তিনশো। হ্যাঁ।
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ litre, F D I five যেটাকে বলে, বা এটা হচ্ছে নিচে নন ফ্রোস্ট উপরে ফ্রোস্ট, বা টোটাল কে, হ্যাঁ হ্যাঁ এটা সব থেকে আপডেট, একটু আপডেট না, সব থেকে আপডেট থেকে এরপরে আর কোনো আপডেট আসে নাই।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে একটা আপডেট আর কি। হুম। এখনো আপডেট আসেনি। হ্যাঁ,
এটা হলো সাতান্ন হাজার নয়শো নব্বই, এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। হ্যাঁ।
থ্রি এফ ফাইভ তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি litre, same F D I five, যেটা নিচে নন ফ্রোস্ট উপরে ফ্রোস্ট। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে উনষাট হাজার নয়শো নব্বই, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম।
হ্যাঁ পাঁচশো টাকা, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কারণ আমি ভাই ওই অনেকের মতো আমি হয়তো বলবো না যে আপনি আসেন আপনার জন্য আরো অনেক সম্মানই আছে।
হুম হুম।
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সম্মানই বলতে আমি যদি আপনার সম্মানই করতে যাই একশো টাকা দুইশো টাকা কমাই দিই, এটাকে সম্মানই বলে না, ওই টাকা আমি আপনাকে আপ্যায়নেই খরচ করে ফেলবো। সো it's better আপনি শোরুমে আসেন, আমাদের ডিসকাউন্টের পর অলমোস্ট ফিক্স হান্ড্রেড পার্সেন্ট এইটুকুই অ্যাসিওর করতে পারি আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট আমি দিতে পারবো আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা কিছু ভিশনের ফ্রিজ দেখাই না, নতুন কালার।
এরপর আমরা ভিশনের কিছু প্রোডাক্ট দেবো। ভিশনের, হ্যাঁ ভিশনের নতুন কিছু প্রোডাক্ট আজকে চলে আসছে। আমরা যদি একটু নতুন দেখি, কারণ ভিশনের প্রোডাক্ট এখন বর্তমানে অনেকটাই শর্ট, বর্তমানে মার্কেটে প্রোডাক্টে একটু ঘাটতি আছে, তো নতুন কিছু ছোটোর ভিতরে কিছু প্রোডাক্ট চলে আসছে।
হুম।
এই প্রোডাক্ট, এই মডেলটা অনেকদিন ছিল না, একশো পঁচাত্তর লিটার বা একশো পঞ্চাশ লিটার। দেখতে কিন্তু এটাকে শর্ট ছোট মনে হয়, বাট আপনি কি জানেন এইটা কিন্তু এইটার থেকে বড়, এইটা ছোট, এটা বড়।
ছোট কিন্তু এটা জায়গা বেশি। হ্যাঁ, এইটার চেয়ে বড়। হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকেই কিন্তু হাইট দেখে মেজারমেন্ট করতে যায়, আয় ছোট ফ্রিজ কেন নিব ভাই, কেমন এইটা ফিফটি থ্রি নয় ফিফটি, আর এটা যদি ফিফটি থ্রি কাউন্ট করেন এটা সাড়ে দশ ফিফটি মতো আসে।
হুম। হ্যাঁ,
তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে একত্রিশ হাজার একত্রিশ হাজার নয়শো টাকার মতো। এটা ডিসকাউন্ট আসবে হলো পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকা ডিসকাউন্টে আসবে।
পঁচিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ এটা অনেক চেঞ্জ হয়েছে, অনেক অনেক চেঞ্জ হয়েছে।
দেখেন বিল্ড কোয়ালিটি কিন্তু আগে চেয়ে চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা।
এরপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের সব থেকে ছোট যেটা একশো আটচল্লিশ লিটার বা একশো বিয়াল্লিশ লিটার, ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
হুম।
এটা বর্তমান প্রাইস হলো তিরিশ হাজার সাতশো, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চব্বিশ আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো। হ্যাঁ, তারপরে এই যে একটা চমৎকার একটা কালার।
নতুন একটা কালার, দুইশো দুই লিটার বা একশো আশি লিটার।
হুম
এটার প্রাইস কিন্তু এখানে এখনো ইনটেক, একটু আগে কিন্তু রনি ভাইয়ের সামনে কিন্তু এগুলো খোলা হয়েছে নতুন প্রোডাক্টগুলো, এগুলো এখনো কিন্তু এখনো ইনটেকই আছে, এখনো কিন্তু এটা আমরা আনবক্সও করতে পারিনি।
হুম হুম ইনটা কি আছে?
আচ্ছা আমি এটা না ফিফটি ফিফটি, এটা এখন আনবক্স করা হয়নি। তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে এমআরপি হচ্ছে এটা আটত্রিশ হাজার আটশো টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেখো মিরর একটা প্রোডাক্ট দুইশো ছয় বাই দুইশো লিটার, যেটা হচ্ছে ফিফটি ফিফটি।
একটু বড় ফ্রিজ। হ্যাঁ,
ইভেন ভিশনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফিফটি ফিফটি। আর ভীষণ অনেকেই কিন্তু বলেন আমি ভিশনটা কেন কিনবো, তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ভিশনের সবচেয়ে বড় পার্ট হচ্ছে ওরা ওরা খুব প্রাউডলি লিখে দেয় হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
হুম হুম হুম
আর এই সাইজের একটা প্রোডাক্টেও আপনি কিন্তু এনার্জি সেভিং পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট। That means আপনার এইটাতে যে বিল আসবে সব থেকে বড় যেটা এইটা, এটা তো কিন্তু সেম বিলই আসবে।
আচ্ছা, এটা তো সেম আসবে। হ্যাঁ,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আমাদের বর্তমানে এটা প্রাইস পড়তেছে হচ্ছে চল্লিশ হাজার একশো, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে দেখবো ভিশনের সব থেকে বেশি ভাইরাল প্রোডাক্ট দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার।
তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, হুম হুম
এটা ভাইরাল কেন? মানে প্রোডাক্ট কালারটা ভাইরাল, খুবই ভাইরাল, খুবই ভাইরাল শুধু।
এটা কালারটা ভাইরাল। হ্যাঁ, এবং ভীষণ কেউ কিনলে এটাই চায়।
হ্যাঁ এটাই চাই, এই যে এই কালার, কারণ এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আপনি চাইলেও অনেক সময় অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে বিয়াল্লিশ হাজার টাকার মতো, যেটা কিন্তু আপনি ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এটা বিয়াল্লিশ হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এটা চৌত্রিশ হাজারের কাছাকাছি, মানে তেত্রিশ হাজার আটশো বা সাতশো এমন, হ্যাঁ চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। ওকে,
তো এটা হলো দুইশো আটচল্লিশ বাই দুইশো পঞ্চাশ লিটার। এটা প্রাইস হচ্ছে বর্তমানে দেখেন ফিফটি ফিফটি হান্ড্রেড পার্সেন্ট। এবার অনেকেই কিন্তু বলেন ভাই একটু ব্লু ব্লু কালার কেন? ভাই এটাকে এক্সট্রা ভার্জিন প্লাস্টিক বলে, যেটা হচ্ছে আপনার খাবারের গুণগত মান সবসময় অক্ষত থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে চুয়াল্লিশ হাজার টাকার মতো, যেটা কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্টে যদি নিতে নিতে চান, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে আহ এটা প্রাইস আসতেছে হলো পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, দুইশো নব্বই বাই দুইশো আশিটা একটু আগে সেল হয়ে গেছে, যেটা আমাদের সেল হয়েছে আটত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো। হ্যাঁ, হুম হুম
ব্ল্যাক কালার সেম এইটাই একটু ছোটটা।
একটু ছোট।
হ্যাঁ, তারপরে এটা দেখবো হচ্ছে দুইশো তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ লিটার, দেখেন ফুল গ্লাসের, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ফুল গ্লাসের না? হুম হুম এটার প্রাইস কত আসবে?
তো এটার প্রাইস হলো, এটার প্রাইস হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার টাকার মধ্যে, যেটা ডিসকাউন্ট রাখবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া ভীষণ ডাবল ডোর বা ভীষণ আরো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
ইভেন আপনি হোম অ্যাপ্লায়েন্স সব নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে, জেভিকো টিভি নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
হুম।
আমি আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, চৌষট্টি বাই দুই ধলপুর, সাদাবাদ, যাত্রাবাড়ি।